গুলো আছে আবার জনসংখ্যাটা পড়ে শোনাবো, আর এরপরে জেলা প্রশাসক সাহেব আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে তিনি কি বলবেন সেটা উনি বলে দেবেন। বাকি আমাদের বিশ্বাস আছে আপনারা আজকে অনেকক্ষণ ধরে একত্র করে এখানে অবস্থান নিয়েছেন। এখন আমি বেশি কথা না বাড়িয়ে আমি সিলেটের সার্বিক উন্নয়নের লক্ষ্যে জরুরি ভিত্তিতে গুরুত্বপূর্ণ পদক্ষেপসমূহ গ্রহণের জন্য সিলেটবাসীর গণ অবস্থান কর্মসূচিতে আমাদের বক্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যারা এখানে সিলেটবাসীর অতি গুরুত্বপূর্ণ দাবি আদায়ের প্রতি একাত্মতা পোষণ করে এখানে উপস্থিত হয়েছেন এবং দেশ বিদেশে যে যেখানে থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে তাদের সকলের প্রতি আমি সমগ্র সিলেটবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা শুধু আজ সিলেটের মানুষের প্রাণের দাবি নয়, এটা আজ সিলেটের বসবাসরত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা অন্যান্য জেলার মানুষেরও দাবি, যারা আমাদের আপনজন হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে সিলেটবাসীর সাথে প্রতিটি আন্দোলনে একাত্মতা পোষণ করে যুক্ত হয়েছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসরত প্রবাসীরা এবং লাখ লাখ পর্যটকরা যারা সিলেটে ঘুরতে আসেন তারাও এই দাবির সাথে সম্পূর্ণ একমত। গত প্রায় দেড় যুগে উন্নয়নের ক্ষেত্রে বঞ্চনা অবহেলার কারণে সিলেটবাসীর এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। অসহনীয় দুর্ভোগ ভোগান্তি আজ আমাদের আজকে রাজপথে আন্দোলনে নামতে বাধ্য করেছে। আজ আমাদের গণ অবস্থান কর্মসূচি থেকে আমরা ঘোষণা করছি, আমাদের দাবি আদায়ে সরকারের তরফ থেকে কোনো সুস্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রিয় সিলেটবাসী, প্রকৃতির অকৃপণ সৌন্দর্য আর অপরিমেয় সম্পদ সিলেটকে বাংলাদেশের মধ্যে এক অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত জনপদ হিসাবে গড়ে তুলেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির 360 গজের পূর্ণ স্পর্শে ধন্য বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী সিলেট নয়নাভিরাম সবুজ চা বাগান, পাহাড়ি বনাঞ্চল, সোয়াম্প ফরেস্ট, সুরমা কুশিয়ারা, মনু খোয়াই আর অসংখ্য হাওর বাওরে স্বচ্ছ নীল স্রোতস্বিনী পাহাড়, বন, নানা প্রজাতির বৃক্ষ রাজিতে আচ্ছাদিত প্রকৃতির এক অপূর্ব উপহার পূর্ণভূমি সিলেট। প্রকৃতি যেমন উজাড় করে দিয়েছে সৌন্দর্য, তেমনি দিয়েছে প্রাকৃতিক গ্যাস, উচ্চমানের পাথর, বালি ও মূল্যবান খনিজ সম্পদ, যা যুগ যুগ ধরে সমগ্র বাংলাদেশের আর্থসামাজিক অবকাঠামোগত উন্নয়নে ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে আমাদের সিলেটের প্রবাসীদের যুগান্তকারী ভূমিকা সর্বজন বিদিত।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসরত প্রবাসীদের প্রেরিত বৈদেশিক মুদ্রায় দেশের অর্থনীতিতে অভাবনীয় অবদান রেখে চলেছে। জুলাই বিপ্লবের পর আমাদের অভিবাসী প্রেরিত রেকর্ড পরিমাণ রেমিটেন্স বৈদেশিক মুদ্রার স্থিতিশীলতা এবং আর্থিক
জেলা প্রশাসক হিসাবে প্রত্যেকটা বিষয় সম্পর্কে এটা আমরা অবগত এবং এটা নিয়ে আমরা কাজ করছি। বিশেষ করে এখানকার বা এই জেলার বা এই বিভাগের যে আপনার সড়ক যোগাযোগ খুবই খারাপ অবস্থা, এবং অবস্থাটা এত খারাপ যে এটা স্পষ্ট বোঝা যায় যে গত 5-7 বছর এখানে আসলে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়নি বললেই চলে। এটার highway, Dhaka to Sylhet highway, তারপরে তামাবিল হাইওয়ে, এই রাস্তাগুলো হয়নি। একই সাথে এখানে আর দুঃখজনক হচ্ছে সেটা হলো যে ঢাকা সিলেট এবং সিলেট তামাবিল যে হাইওয়েটা হচ্ছে, এটার সাথে কিন্তু আপনার সিলেট শহরকে কিন্তু সংযোগ করা হয় নাই। এটা আপনারা জানেন কিনা আমি জানি না, মানে সিলেট শহরকে সংযোগ করা হয় নাই। তো আমরা কাজটাকে খুব এক্সপ্রেস করার চেষ্টা করছি। অধিগ্রহণ প্রায় শেষের দিকে, আমরা আশা করছি এক মাসের মধ্যে মোটামুটি প্রায় শেষ হয়ে যাবে। আমরা খুব দ্রুত কাজ করার চেষ্টা করছি, টাকাও আসছে। তো এটা হয়তো কাজ শুরু হবে আশা করি 3 থেকে 4 মাসের মধ্যে ভিজিবল অবস্থায় আসবে। সিলেট তো তামাবিল হাইওয়েও আসবে, কিন্তু তারপরেও কিন্তু সিলেটবাসী পুরোপুরি কিন্তু এটার বেনিফিট পাবে না। কেন পাবে না? কারণ ওই হাইওয়ের সাথে সিলেটের কিন্তু কানেক্টিভিটিটা হয়নি। এটার জন্য আলাদা একটা প্রজেক্ট করতে হচ্ছে। তো সেটাও 100% আছে। আমরা ওইটা নিয়েও মানে চেষ্টা করছি, তদবির করতেছি যাতে করে এটাও তাড়াতাড়ি পাস করানো হয়। একই সাথে আমাদের সিলেটের জেলার যে অভ্যন্তরীণ রাস্তাগুলি রয়েছে, যেগুলো আসলে আপনার এলজিডির আওতাধীন, সেখানে এই বছর বরাদ্দ আসছিল মাত্র 30 কোটি। এইটাকে আমরা পার্সিউ করে ইতিমধ্যে 88 কোটি টাকা বরাদ্দ পেয়েছি এবং আরো বরাদ্দ প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে। এই মাসে আশা করছি আসবে, আসলে হয়তো মোটামুটি একটা ভালো অবস্থা আসবে। কিন্তু এই কাজগুলি তো আসলে রাতারাতি করার মতো না, একটু সময় লাগছে। সরকারি একটা প্রক্রিয়া আছে, একই সাথে কাজ করারও একটু টাইম লাইন আছে। আর যেহেতু আপনার বিটুমিনের রাস্তা বৃষ্টির সময় করা যায় না, এখন বৃষ্টি কমেছে হয়তো, এখন কাজ করা সম্ভব। তো এই কারণে কাজগুলি দেরি হচ্ছে। আমরা আশা করছি হয়তো শীঘ্রই এই যে প্রজেক্টগুলি আছে আমাদের বাদাঘাট সড়ক প্লাস আম্বরখানা টু এয়ারপোর্ট যে রাস্তা, এটা আমি মনে করি অচিরেই 4 লেন হওয়া উচিত, কারণ রাস্তাটা খুবই ন্যারো, প্রায় সময় অ্যাক্সিডেন্ট করতেছে। তো এখানে টিলার কিছু ট্রিমিং করতে আমরা দেখি সেটা কি করা যায়। আমি মনে করি আমাদের দুটোই কি এনশিওর করতে হবে, একসাথে পরিবেশ রক্ষা করতে হবে, উন্নয়নও করতে হবে, ব্যবসাও করতে হবে, মানুষের চলাচলকেও নির্বিঘ্ন করতে হবে। সবগুলো বিষয়কে অ্যাডজাস্ট করিয়ে আমরা করার চেষ্টা করছি। একটু সময় লাগছে, আমি আশা করছি অতি শীঘ্রই আপনারা বিধিমুখ দেখতে পাবেন। আমি এবং আমাদের এখানে হুমায়ুন চত্বর থেকে এই যে রাস্তাটা, এই রাস্তাটা খুব খারাপ। তো এইটা গত আমরা 3 থেকে 4 দিন আগে আমরা অনুমোদন পেয়েছি। আশা করছি এই রাস্তাটা হয়তো ইমিডিয়েটলি কাজ শুরু হবে, মানে হবে ইনশাল্লাহ। তো এইগুলো হলে একটু মোটামুটি আগাবে। আর একটা অসুবিধা হচ্ছে আমাদের এখানে জানেন যে এই শহরে কিন্তু এবারে এই শহর না শুধু, আমাদের বেশ কয়েকটি উপজেলা পানি খাওয়ার সমস্যা, খাওয়ার পানির সমস্যা, এটা একটা প্রজেক্ট আছে, আমরা এটাকে আরো দ্রুত চেষ্টা করবো পাস করানোর জন্য। কারণ আমি মনে করি যে এখানে মানে আমাদের গ্রাউন্ড ওয়াটার অনেক নিচে নেমে যাচ্ছে, সুতরাং পানি খাওয়ার একটা ব্যবস্থা অবশ্যই আমাদের করা উচিত। এটা নিয়ে আমরা কাজ করছি। সরকার সংশ্লিষ্ট সকল দপ্তর আমাদের যোগাযোগ অব্যাহত আছে, গতকালকে কথা হয়েছে, আজকেও কথা বলছি। আর রেলওয়ের যে সমস্যাটা আছে, রেলওয়ের সমস্যাটা কয়েক রকম। একটা হলো, একটা অভিযোগ ছিল যে এখানে টিকিট পাওয়া যাচ্ছে না, এটাকে আমরা মোটামুটি একটু ফেরানোর চেষ্টা করছি। গত 24 তারিখ থেকে রাউন্ড the clock 4টা ট্রেনের সময়সূচি অনুযায়ী র্যাব এবং পুলিশের সহযোগিতা আমাদের সেটা ডিউটি করছেন, এবং আমার মনে হয় যে কিছু টিকিট এখন আগের চেয়ে হয়েছে কিছু পাওয়া যাচ্ছে। আর রেল নতুন করে দেওয়ার জন্য আমি চেষ্টা করছিলাম, কিন্তু এই মুহূর্তে মন্ত্রণালয় নতুন করে রেল লাইন দিতে পারতেছে না, কারণ এই মুহূর্তে কেন নাই, ইঞ্জিন নাই। তো কুচ কিছু আছে, আমরা ইতিমধ্যে 10টা কুচ পেয়েছি, 8টা লাগানো হয়েছে, দুটো হয়তো দু একটু লাগবে এটা। তো এইটা একটু বিষয় স্বস্তিকর। আর একটা অসুবিধা হচ্ছে নির্দিষ্ট সংখ্যকের বেশি কুচ দেওয়া যাচ্ছে না, কারণটা হলো আমাদের এই রেল লাইনটা পাহাড়ের উপর যেতে হয়, ফলে এটা বেশিরভাগ কুচ দিয়ে উঠতে পারে না, এটা এক সমস্যা। নাহলে আরো কয়েকটা কোচে তো এই ট্রেনের সাথে দেওয়া যেত আর কি। তো বিষয়টা সরকারের এতে আছে, দৃষ্টিতে আছে, এবং আমরা আশা করছি যে বিশেষ বেশি দরকার যেটা সেটা হচ্ছে রেল লাইনটার আপনার সংস্কার, এটা হলো খুব বেশি দরকার। এটা নিয়েও কথা বলছি আমরা, আশা করছি হয়তো অচিরেই হবে। যে সমস্যাটা হয়েছে গত কয়েক বছর এই জায়গাটাতে মনোযোগ না দেওয়ার কারণে, বা এখানে যারা দায়িত্ব ছিলেন আমি মনে করি জায়গায় ঘাটতি আছে, তো এটা করতে না পারার কারণে অনেকগুলি সমস্যা একসাথে শুধরে গেছে। তো এই দুটো আশা করি সমস্যা হবে, সমাধান হবে। আর আপনার এয়ারলাইন্সের যে সমস্যা, আপনারা জানেন যে আমরা এটা বসছিলাম, তো এয়ারলাইন্সের টিকিট এই যে আপ ডাউন করে, ফ্লাকচুয়েট করে, তো আমি এটা গতকালকেও আমি সিভিল এভিয়েশন মিনিস্ট্রিতে কথা বলেছি সচিব ম্যাডামের সাথে, এবং আপনার শুনে খুশি হবেন যে অতি শীঘ্রই সরকার যাতে করে এইভাবে 1 ঘন্টা আগে 4000 টাকা ইয়ে টিকিট, 1 ঘন্টা পরে 10,000 টাকা, এটা যাতে করতে না পারে, সরকার একটা আইন করতে যাচ্ছে। এই আইনটা আশা করছি 1-2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে এটা হবে ইনশাল্লাহ। এইটা হলে অনেকটা নিয়ন্ত্রণে আসবে। এই কয়েকটা বিষয় সরকার এতে আছে। আর বাকি আরো কিছু সমস্যা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আমি কিন্তু আজকে দেরি করে আসছি। আসলে আজকে আমাদের কৃষি মন্ত্রণালয় মাননীয় সচিব মহোদয়, ওনার 14 জন officer, additional secretary, joint secretary সহ আমাদের বাড়ি বিড়ি সমস্ত ডিজিদেরকে নিয়ে উনি এই শহরে কিন্তু একটা ওয়ার্কশপ করছেন সকাল থেকে, যে এই জেলার এবং এই বিভাগের কৃষির কিভাবে মান উন্নয়ন করা যায়। এবং সেখানে কিন্তু আমাদের ড্রেজিং এর বিষয়টা আসছে। আমরা যদি নদীগুলোকে ড্রেজিং করতে না পারি তাহলে সামান্য বৃষ্টি হলে, পানি হলে কি হবে, বন্যা হয়ে যাবে, পানি উতরে পড়বে। একই সাথে এই সার্ভিস না থাকলে আমাদের কৃষিতে কিন্তু ইরিগেশন হচ্ছে না। এই ইরিগেশন সেটা একটা বিষয় আছে, একই সাথে খাবার পানির একটা বিষয় আছে। এগুলো নিয়েই সকাল থেকে আলোচনা হচ্ছিল। আমরা সেখানেও ভালো একটা প্রোগ্রেস আমরা আশা করছি যে অতি শীঘ্রই সেখান থেকে ভালো কিছু পাবো। সমস্যা হলো অনেকগুলো পুঞ্জীভূত সমস্যা আমাদেরকে একসাথে সমাধান করতে হচ্ছে, এই জন্য সময় লাগছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, সরকার এটা নিয়ে ওয়াকিবহাল, আমরা নিয়মিত যোগাযোগ রাখছি সরকার সংশ্লিষ্ট মন্ত্রণালয় দপ্তরে। আমরা আশাবাদী ইনশাল্লাহ শীঘ্রই সমাধান হবে। এবং ইতিমধ্যে এলজিডির অনেকগুলি রাস্তা কিন্তু টেন্ডার করা হয়েছে। আশা করছি আগামী 1-2 মাসের মধ্যে এটা 2 বছর কাজ যখন শুরু হবে তখন অনেকটা ভিজিবল হবে, কারণ অনেকগুলো রাস্তা কিন্তু খুবই খারাপ, এগুলো আমি নিজে গিয়েছি, নিজে দেখেছি। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সরকার আস্থা রাখেন।
বলছি যে ফাইলটা অনুমোদিত
জি জি, এটা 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 বেশ কয়েকটা আমাদের বেশ কয়েকটা উন্নয়ন প্রকল্প আমাদের বিভিন্ন দপ্তরে আছে, মন্ত্রণালয়ে আছে। এটা আমরা কথা বলছি এবং আমি পার্সোনালি বিভিন্নভাবে ইয়ে করছি, আমি এবং আমরা সকলে মিলে, বিভাগীয় কমিশনার মহোদয় সহ সবাই মিলে, যে এটাকে আরো তাড়াতাড়ি করার জন্য। কারণ এই যে বারবার এটাকে নানা কারণে দেরি হচ্ছে, দেরি হতে মানুষের আসলে সাফারের কোনো শেষ নাই, এখানে অনেক কষ্ট হচ্ছে। তো আমরা চাই অতি শীঘ্রই এগুলো পাস হোক, সরকারি কাজগুলোতে উন্নয়নে কাজটা শুরু করতে পারবো। তো আমরা আমাদের পক্ষ থেকে যোগাযোগ অব্যাহত রাখছি এবং সরকারও আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আশা করছি যে অচিরেই আপনারা ভালো দেখতে পারবেন। তা আমি আপনাদেরকে না না, ধন্যবাদ। রেল লাইনের যে প্রজেক্টটা, এই যে রেল লাইনের আপনার যে এই লাইনটাকে সংস্কার করা, এটা সময় লাগবে, কারণ এটা কিছু টেকনিক্যাল বিষয় আছে। এটা একটা টেকনিক্যাল টিম এই রেল লাইনটা পুরো স্টাডি করে একটা প্রজেক্ট তৈরি করতে হবে, তারপরে পাস হবে, তারপরে কাজ করবে। এটা আমি আপনাদেরকে আমার ধারণা এটা কিন্তু মিনিমাম 1 বছর লাগবে হচ্ছে আপনার রেল লাইন স্টাডি করে, বা এটা আমাদের করা উচিত। বাট আমি চাইবো এটাকে এমনভাবে করা উচিত যাতে করে আজ থেকে আগামী 100 বছর পর্যন্ত রেল লাইনের হাত দিতে না হয়। তো সেজন্য আমি মনে করি যে পরিকল্পনাটা ভালো করে করা উচিত, যাতে করে বাস্তবায়ন করলে এটা পরের দিনে কোনো সমস্যা তৈরি না হয়। এই জন্য আপনাদের এই জায়গাটা একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ এই পুরনো 200 বছর 150 বছর আগের লাইন এটা আপনি চেঞ্জ করবেন, সুতরাং এটা কিন্তু 3 মাসের মধ্যে সম্ভব না, কারণ এটা টেকনিক্যাল বিষয়গুলো আছে, লাইনের বাস্তবায়ন বিষয়গুলো আছে, এগুলো দেখে করতে হবে। বাট আমরা এটা লেগে আছি, আমরা চাই যে কোনো মূল্যে এখানে, কারণ ঢাকা তো যদি আপনার কক্সবাজার লাইন নিতে পারে, তা সিলেট তো পুরনো লাইন। এটা আমি মনে করি যে আমি জেলা প্রশাসক হিসেবে অবশ্যই দাবি করবো যে এই লাইনটা অতি শীঘ্রই এটাকে সংস্কার করা দরকার এবং করা উচিত বলে আমি মনে করি। এটা শুধু আপনাদের দাবি না, এটা আমাদেরও দাবি যে এটা অবশ্যই সংস্কার করা উচিত। আর এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে এয়ারলাইন্সে ডিসেম্বরের মধ্যে আরো কয়েকটা ফ্লাইট বাড়বে। আমরা আশা করি ফ্লাইট যখন বাড়বে এবং টিকিটের মূল্য যদি আইন করে তাহলে তো অনেকটা নিয়ন্ত্রণে আসবে, এটা আমরা আশাবাদী। আর আরেকটা হলো যেখানে পরিবেশগত কিছু কারণে যেমন ব্রিকফিল্ডে লাইট দেওয়া যাচ্ছে না, সেই বিষয়টা আমরা দেখবো যে ব্রিকফিল্ডে কোথায় কি সমস্যা হচ্ছে। আমাদের সোজা বক্তব্য হচ্ছে আমরা পরিবেশ সংরক্ষণ করব, একই সাথে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা ট্যাক্সি উন্নয়ন নিশ্চিত করবো, যাতে করে একটা টাইম লাইনের মধ্যে যারা বিনিয়োগ করছেন তারা যেন সেই বিনিয়োগটা থেকে বঞ্চিত না হয়, এখানে ক্ষতির শিকার না হন। একই সাথে পরিবেশকেও সংরক্ষণ করতে হবে, কারণ দিন শেষে মনে রাখবেন পরিবেশ ভালো থাকলে আমি আপনি ভালো থাকবো, আর যদি পরিবেশ নষ্ট করে আমরা কিছু করি তাহলে কিন্তু আমাদের সকলে কিন্তু এটা মূল্য দিতে হবে। তো আমরা চাই পরিবেশ সংরক্ষণ করবো, একই সাথে উন্নয়নও নিশ্চিত করবো, যেটাকে আমরা বলি সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আমি আশা করছি যে আপনারা সরকারের উপর আস্থা রাখবেন, আমাদের উপর আস্থা রাখবেন এবং আজকে আপনাদের এই যে কর্মসূচি আমি অনুরোধ করবো এখানে আপনারা সমাপ্ত ঘোষণা করবেন। আমরা সরকারের সাথে নিয়মিত যোগাযোগ অব্যাহত আছে আমাদের সকলের, এবং প্রতি মাসে যে আমাদের বিভিন্ন সময় মিটিং সরকারের সাথে এগুলোর কথা হচ্ছে। এবং আমি আপনাদের আরেকটা অ্যাডভান্স খবর দিই, আমাদের যে টুরিস্ট স্পট যেগুলি আছে বিভিন্ন জায়গায়, সাদা পাথর, আপনার জাফলং, উৎমাছড়া, তারপর হচ্ছে আপনার টম ফরেস্ট, রাতারগুল, এগুলি নিয়ে কিন্তু সরকার একটা মহাপরিকল্পনা নিচ্ছে এবং মোটামুটি ফাইনাল পর্যায়ে। আমরা কিন্তু আপনারা দেখবেন যে আজ থেকে হয়তো এক বছরের মধ্যেই এই জায়গাগুলো একটা ভিজিবল পরিবর্তন দেবো, দৃশ্যনীয় পরিবর্তন আসবে এবং আপনাদের ভালো লাগবে। দেখবেন যে আমরা কিন্তু বেড়াতে যাবো যে না, রাতারগুল অনেক পরিবর্তন হয়ে গেছে, সাদা পাথর অনেক পরিবর্তন হয়ে গেছে। এবং আমাদের পরিকল্পনা হচ্ছে এখানে প্রত্যেকটা টুরিস্ট স্পটকে মানে ওয়াটার কানেক্টিভিটি, মানে আমি একটা স্পিড বোটে একটা নৌকায় উঠবো, আমি সাদা পাথর থেকে জাফলং যাবো, সেখান থেকে যাবো, এবং রুট কানেক্টিভিটি, এটা হয়তো সময় লাগবে, বাট আমাদের এখানে পরিকল্পনা আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আজকে এখানে অনুষ্ঠান, আপনাদের এই কর্মসূচি এখানে স্থগিত ঘোষণা করে সমাপ্ত করবেন এবং রাস্তাটা আমাদেরকে খালি করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আমি এখন হলো আমরা একটু বসেন, একটু জেলা প্রশাসকের প্রতি আমাদের বিশ্বাস আছে এবং আস্থা আছে, আমরা তাকে কাজ করার সুযোগ দিলাম। পরিশেষে আমরা এইটুকু বলতে চাই যে এই সিলেট বিভাগে যারা তাদের মানে কলমের কুঠার কারণে আমাদের বিরাট ক্ষতি হয়ে যায়, আমাদের উন্নয়ন প্রকল্প স্থবির হয়ে যায়। যেমন পরিবেশ ডাইরেক্টর সাহেবের এই কুঠার কারণে আজকে আমাদের রাস্তাঘাট সব থেকে সব উনাকে আমরা এখানে আমাদের এই জনগণের পক্ষরা আপনি এটা দেখবেন, আলোচনা করবেন, যাতে উনাকে যেহেতু বৃষ্টি চলে আসছে, আমরা জেলা প্রশাসনের উপরে আস্থা রেখে আমরা আমাদের এই কাজ এখানেই সমাপ্তি করলাম। আর আগামী দিনে ইনশাআল্লাহ এর সুফল পাওয়া যাবে। ধন্যবাদ।